বাবা,
কি হয়েছে মা জননী, কাঁদতেছো কিসের জন্য? কি ব্যাপার মালার মা, আমার মা জননীর কি হয়েছে? তুমি তারে বকছো?
আমাগো মাইয়া প্রেমে পড়ছে।
আমি তো ভাবতেই পারি নাই আপনি এইরকম একটা প্রস্তাব নিয়ে আসবেন।
তাহলে আপনি রাজি?
রাজি রাজি।
আলহামদুলিল্লাহ।
এমন সুন্দর সোনার মাইয়া আমার ঘরে বৌমা হয়ে আইবো, আমার ঘর তো আলো কইরা ফেলাইবো।
তাহলে বিয়াইন মিষ্টি মুখ করেন।
আগামী মাসে না মহাজনের কাছে আমাকে কিস্তি শোধ হয়ে যাবো।
আলহামদুলিল্লাহ।
আজকে মার কাছে তোমার কথা কম, আমাকে বিয়ার কথাবার্তাটা একদম পাকাপাকি করে ফেলো।
উনি আমরা পছন্দ করব।
আরে করবো তো, কি লেগে করবো না? মা তোমাকে খুব পছন্দ করি। আর তুমি যখন আমার দেখভাল করছো, তোমার মা তোমার নিয়ে কত ভালো কথা কইছে।
সত্যি।
আইসস বাজান, আয়, একটা সুখবর আছে, মিষ্টি খা।
কি হবে তোমার?
তোর বিয়ার মিষ্টি। কি রে, কি হলো?
আমার বিয়ার মিষ্টি মানে?
আরে মহাজন আইছিল, মালার লগে তোর বিয়া ঠিক করছে, আমি রাজি হইছি।
কিন্তু মা তুমি রাজি হলে তো হবে না, এই বিয়ে তো আমি রাজি না।
তুই রাজি না কে? মালা তো ভালো মাইয়া আর মহাজনের মাইয়া, এখানে যদি তুই বিয়া করস তাহলে তোর লাভ হইব।
মা মা আমি শিউলিরে ভালোবাসি মা, আমি শিউলিরে বিয়া করুম।
কি কস এগুলা? হ্যাঁ,
আমি যা কইতেছি ঠিকই কইতেছি মা, আমি আমি মালারে বিয়া করুম না, আমি শিউলিরে বিয়া করুম মা।
কে? আরে জামাই বাবাজি আইছো? এই জামাই বাবাজি আইছে, আসো আসো, ভিতরে আসো, ভিতরে আসো।
কাকা আমি আপনার সাইকেল ফেরত দিতে এসেছি।
সাইকেল ফেরত দিবা কে? মোটর সাইকেল লাগবো? আচ্ছা কিনা দিব নে।
কাকা আমার মোটর সাইকেলও লাগবো না।
তাহলে গাড়ি? তোমার গাড়ি কিনা দিব। আমার মেয়ের জামাই আমার মেয়ে গাড়িতে করে ঘুরবো, আমার কি যে শান্তি লাগবো।
কাকা আমি মালারে বিয়া করুম না।
ইয়া করবা না কেন? কেন বাবাজি?
কাকা আমি শিউলিরে ভালোবাসি, আমি ওরাই বিয়া করুম। আসি, আর আমার কোনো ভুল ত্রুটি হলে আমার মাফ করে দেন।
সুলতান ভাই, সুলতান ভাই, সুলতান ভাই, আমি কি এতটাই খারাপ? তুমি আমার বিয়া করবা না কেন?
এটা তো দেখতে খারাপ হওয়ার কিছু নাই, আমি শিউলিরে ভালোবাসি।
কি পাইছো তুমি ওই ফকিন্নির মধ্যে?
এইটাই এইটাই তোমার মধ্যে আছে যেটা ওর মধ্যে নাই। তোমার মধ্যে তো খালি অহংকার, মানুষের ছোট করার অহংকার, বাপের টাকার অহংকার। অহংকারে মানুষরা কখনো কারো ভালোবাসতে পারে না।
আজকের রাতের মধ্যেই ওই মাইয়ারে তুলে নিয়ে যাবা।
কিন্তু থানা পুলিশ?
সেটা আমি বুঝুম।
আপনার পোলায় কই?
জানি না, বাড়িতে নাই।
আপনার পোলায় আমার বউরে নিয়ে ভাইয়া গেছে। তিন দিনের মধ্যে যদি আমার বউরে ফেরত না দেয়, আপনার এই বাড়িতে আমি আগুন ধরাই দিব।
সব কি কইতেছিস পনির?
ভাই আমি যা দেখছি তাই কইতেছি, ওই মহাজন আর কপিলে মিলে এই সমস্ত ষড়যন্ত্র করতেছে।
তোমার কাছে খালি একটাই সমাধান আছে।
কি সমাধান?
তুমি আমার ছাইড়া চইলা যাও, তুমি কি মালারই বিয়ে করো।
তুমি কি কইতেছিস শিউলি? হ্যাঁ
ঠিকই কইতেছি, ছাড়া তোমার কাছে আর কোনো সমাধান আছে? আমি তোমার জীবনে আসার পর থেকে তোমার জীবনটা একদম আওলা জাওলা করে দিয়েছি। আমি তোমারে কইছিলাম না আমার জীবনে কোনো গোলাপের সুবাস নাই, খালি কাটা আর কাটা, সেই কাটার খোঁজায় তুমি একদম রক্তাক্ত হয়ে গেছো। তুমি আমারে ছাইরা দাও, তোমার জীবন আমার জীবনের সাথে জড়াই।
না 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 না।
তুই এত রাতে কেন আইছিস? পরের এই পরের যা কপিলের খবর দিয়ে ডেকে নিয়ে আয়।
আমি আপনাদের কাছে হাত জোর করতেছি। তুমি এখানে কি করো? সুলতান কই? কাকা, আমি আপনার পায়ে ধরতেছি কাকা, পায়ে ধরতেছি। সুলতানের মাফ করে দেন কাকা, আমি আপনার পায়ে ধরতেছি, আমি আপনার পায়ে ধরতেছি।
তোর জন্যই তো সব গন্ডগোল লাগছে আজকে। তুমি
কাকা, শিউলি, কি করতেছো এসব তুমি?
কাকা, কাকা, সুলতানের মাফ করে দেন, সুলতানের মাফ করে দেন কাকা।
উঠো উঠো, তুমি কেন এসব মানুষের কাছে পা ধরবা?
আমি এই গ্রাম ছেড়ে চলে যাবো সুলতান, তুমি মালা আমারে বিয়া করো, তোমরা দুজন অনেক সুখে শান্তিতে থাকবা, আর আমিও অনেক সুখে থাকবো।
তুমি কেমনে ভাবলা আমি তোমার ছাড়া সুখে থাকবো? আমি তোমার ছাড়া সুখে থাকবো না। আর আমার জন্য তুমি কোনোদিন কারোর কাছে মাপ চাইবা না। তুমি চলো আমার সাথে।
আমি যাবো না, আমি যাবো না। আমি যাতে তোমার লাগে যাই, এই সবাই দেখো তোমার তোমার মাইরা ফেলাইবে, তোমার বাঁচতে দেবো না, কেউ তোমার বাঁচতে দেবো না, তোমার মাইরা ফেলাইবে, আমি যাবো না।
তোমার ছাড়া যে আমি মরে যাবো এটা তুমি বোঝো না। হ্যাঁ, আমি ভালোবাসি শিউলি, আমি তোমার ছাড়া মরে যাবো শিউলি, আমি তোমার ছাড়া মরে যাবো।